এক জোড়া জলহস্তী থাকার জায়গায় গাদাগাদি করে থাকে ছয় জোড়া। ঢাকা চিড়িয়াখানার জলহস্তী পার্কে স্থান সংকুলান না হওয়ায় গরাদের বাইরে রাখতে হচ্ছে কিছু জলহস্তী। ভেঙে পড়েছে খাঁচার সীমানা প্রাচীর। দেশের একমাত্র জলহস্তী প্রজনন কেন্দ্রের এই বেহাল দশার কথা স্বীকার করেছে চিড়িয়াখানা কর্তৃপক্ষ।
তিন যুগ ধরে চিড়িয়াখানায় জলহস্তী পরিচর্যা করছেন রহমত আলী। নাম ধরে ডাকলেই ছুটে আসে টিটো, ডায়না, চায়নার দল। আশির দশকে দক্ষিণ আফ্রিকা থেকে দুটি জলহস্তী এনে জোড়া বেঁধে গরাদে রাখা হয়। এরপর প্রায় প্রতি বছরই এদের সফল প্রজনন হয়েছে চিড়িয়াখানায়। পরিবারের সংখ্যা বেড়ে এখন তেরোটি। রহমত জানান, ছোট খাঁচায় এতগুলো জলহস্তী এখন আর সংকুলান হচ্ছে না।
খুবই কষ্ট হয় ওদের। এই জলহস্তী আমি যেরকম এদিকে বাংলা ভাষা শিখেছি, খেলাধুলা শিখেছি, কিন্তু এই খেলাধুলার দেখাইবার জায়গা নেই।
চিড়িয়াখানা কর্তৃপক্ষ বলছে, মাত্র এক হাজার ছশো বর্গফুটের এই খাঁচার বয়স প্রায় চার দশক। ছোট একটি চৌবাচ্চায় গাদাগাদি করে থাকতে হয় জলহস্তীদের। ঢাকা চিড়িয়াখানায় দেশের একমাত্র জলহস্তী প্রজনন কেন্দ্রটির দুরবস্থার কথা স্বীকার করেছেন কিউরেটরও।
বড়জোর দুটো দুই জোড়া পালা যেত, সেখানে এখন তেরোটি জলহস্তী বিরাজ করছে, দুটি বন বিভাগকে দেওয়ার পরেও। এই শেডটাও খুব ভালনারেবল এখন। চারিদিকেই অনেক গ্রাউন্ডের নিচের থেকে ফাউন্ডেশন করে তোলা, তারপর অনেক দিকে ভাঙ্গ ভাঙ্গন ধরা দিয়েছে, ফাটল ধরা দিয়েছে। এটা খুব জরুরি রিপেয়ার করা।
ঢাকার খাঁচার পরিধি বাড়ানোর পাশাপাশি দেশের অন্য চিড়িয়াখানায়ও এই প্রাণীর প্রজনন কেন্দ্র গড়ে তোলার কথা বলছেন প্রাণী গবেষকেরা।
ওরা বিশ মাইল পর্যন্ত হেঁটেও যায় জঙ্গলের মধ্যে রাত্রে খাওয়ার জন্য। তো নকটার্নাল ছোট্ট একটা জায়গায় রাখা হয়েছে। এটা রাখার বদলে অন্য ম্যানেজমেন্ট যদি প্রপার হতো তাহলে হতো কি যে এটা দিয়েই এক্সচেঞ্জ অফ অ্যানিমালস ঘটতো অন্য চিড়িয়াখানার সাথে।
মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় জানিয়েছে, পুরো ঢাকা চিড়িয়াখানা ঢেলে সাজানোর একটি মহাপরিকল্পনা গ্রহণ করা হয়েছে, যার আওতায় এপ্রিলে আন্তর্জাতিক দরপত্র আহ্বান করা হয়েছে। Shahriar Anirban, Independent News, Dhaka.